হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে একটা অ্যাডেনিয়াম গাছ নিয়ে ভিডিও করতে চলে এসেছি। আমি এই ভিডিওটি করছি। গাছটি দেখুন, গাছটি খুব সুন্দর, তিনখানা মাথা, এই দেখুন একটা দুটো তিনটে। এই গাছটার মধ্যে তিনটে মাথা, তিনটে ফুল, তিন কালারের ফুল ফোটে আর কি। যাই হোক, গাছটা এখন এরকম হয়ে গেছে। দিয়ে নেই তা আমি আজকে এই গাছটাতে স্প্রে করতে এসে দেখছি গাছটির টবটা ভেঙে গেছে। এই দেখুন, মানে যখন আমি এই গাছটি বসিয়েছি তখন খুবই ছোট গাছ ছিল, দিয়ে এনে আমি তখন ছোটো টবে বসিয়েছি। এখন গোড়াটা দেখুন কতটা মোটা হয়েছে, কটেজটা এই দেখুন এতটা মোটা হয়েছে, যার জন্য গাছটি এখন টবটা আর মানে করতে পারছে না, দিয়ে টবটা ফাটিয়ে দিয়েছে। এবার আমি আপনাদেরকে বলবো, তার আগে আমি এটা বলে নিচ্ছি, আমি চম্পা, আমার ভিডিওটি আপনারা দেখবেন, দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুদের বলছি একটু সাবস্ক্রাইব করবেন। আমি এর আগে এরকম একটা আমার সেই অ্যাডেনিয়াম গাছটা খুব সুন্দর বা খুব মোটা হয়েছিল, কটেজটা হয়েছিল এবং ফুলটাও খুব সুন্দর হতো। দিয়ে আমি গাছটিকে এরকম তুলে আরেক জায়গায় বসিয়েছিলাম। তখন আমার এতটা অ্যাডেনিয়াম গাছ সম্বন্ধে জ্ঞান ছিল না, এখনও জ্ঞান নেই। আমি আপনাদেরটা দেখে দেখেই, আমি ভিডিও দেখে দেখেই আমি অ্যাডেনিয়াম গাছের সব শিখি। দিয়ে তা গাছটি যখন তুলে আমি বসিয়েছি, তারপরে কিছুদিন বাদে দেখি তখন আমি ওই যে সারটা দিতে হয় ফাঙ্গিসাইডের জন্য, আমি সেটা জানতাম না। দিয়ে নিয়ে বসিয়েছি, তারপরে দেখি আস্তে আস্তে ধীরে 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 তখন অনেক শেকড়, যেমন জবা ফুল গাছ অন্য অন্য গাছে যেমন শিকড় ফিকড় কেটে ছোট করে বসাই, আবার আমি ঠিক তেমন করে বসিয়েছিলাম। দিয়ে তারপর দেখি আস্তে আস্তে ধীরে ধীরে গোড়াটা পচতে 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 গাছটা কেমন হয়ে গেল। দিয়ে এবার একদিন তারপরে আবার কিছুদিন বাদে দেখছি গাছটা পুরোটাই মানে মরে গেল। আমি এই জন্য আমি আজকে আর এই গাছটাকে ওইসব কিছু করব না, আমি স্রেফ আমি এইখান থেকে তুলব, তুলে আমি এই যে এইটার মধ্যে নিয়েছি, এই দেখুন পাতা পচা সার নিয়েছি কিছুটা, এই এগুলো সব পাতা পচা সার নিয়েছি কিছুটা, কিছুটা ফাঙ্গিসের সার নিয়েছি, কিছুটা খোল নিয়েছি, কিছুটা নিম খোল দেবো, এই যে নিম খোল এখানে আছে, কিছুটা নিম খোল দিলাম। এই দেখুন, মানে আমাকে এক হাতে মোবাইলটা ধরে আর এক হাত দিয়ে সব করতে হয় তো, যার জন্য আপনাদের সব ঠিকঠাক দেখাতে হবে না। এবার এই কিছুটা সর্ষের খোল দেবো, দিয়ে অল্প একটু সর্ষের খোল দিলাম। জানি না আমার এই গাছগুলো খুব ভয় লাগে, আমার ওই একটা গাছ মরে যাওয়ার পর থেকে। দিয়ে দিয়ে এবার এইটাকে আমি মিক্সড করব ভালো করে।
মিক্সড করে নিয়ে আমার এই টবটা যখন ভেঙে গেছে, টবটাকে ভেঙেই দেবো। দেয় মানে গাছটাকে বেশি নাড়াচাড়া করব না, ঠিক আছে? দিয়ে নে তারপর আবার কিছুটা এই সার্ফ দিয়ে, অনেকটাই সার্ফ দিয়েছি এর আগেও, এই সার্ফ দিয়ে আবার জলটা ই করে গুলে নিয়ে গাছের গোড়ায় দেবো। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি গাছটি তুলে আমি বসাবো। এই দেখুন গাছটা আমি এইভাবে তুলেছি, কিন্তু আমি এখন ঠিক বুঝতে পারছি না গাছটিকে আমি কিভাবে বসাবো। এই দেখুন, দেখেছেন গাছটাকে আমি কিভাবে বসাবো আমি সেটা ঠিক বুঝতে পারছি না। আমার খুবই মানে ভয় লাগছে, গাছটা আমার খুব শখের গাছ, এত সুন্দর সুন্দর ফুল ফোটে। দেখুন কি এইভাবেই বসিয়ে দেবো না কি, দেখি তো, এইভাবেই বসিয়ে দিই, দিয়ে যা হবে তাই হবে, তাই না? দিয়ে তাহলে আমি মাটিটা কীভাবে তৈরি করলাম, কিছুটা সার্ফ দিলাম, কিছুটা গোবর সার দিলাম, কিছুটা সর্ষের খোল দিলাম, কিছুটা ফাঙ্গিসাইড সার্ফ আর কিছুটা নিম খোল দিয়ে মিক্সড করে বসিয়ে দিচ্ছি। দেখা যাক কী হয়। মানে গাছটা আমার এখন আবার কিছুদিন না যাওয়া পর্যন্ত গাছটির জন্য আমার খুব চিন্তা থাকতে হবে। ভয় করছে বলে দেখুন আমি কেমনভাবে বসিয়ে দিচ্ছি যাতে আর শেকড়ে কোনো আঘাত না লাগে। আবার আমি কিছুটা ফাঙ্গিসাইড ওপর দিয়ে দিয়ে দিলাম। কে জানে হবে কি না, আমার খুব ভীষণ মানে গাছটা আমার এত শখের গাছ, কি হবে জানি না। ভালো করে তো টাইট করে দিলাম। এর উপরে কি একটু দিয়ে দেবো? এর ওপরে একটু দিয়ে দিলাম। আজকে আমার এই ছিল ভিডিওটি। গাছটি বসানো হয়ে গেছে। এবার গাছটি যদি আমার ঠিকঠাক হয়, মানে 10-12 দিন বাদেই বুঝতে পারবো, ঠিকঠাক হলে আমি আপনাদেরকে আবার শেয়ার করব। ঠিক আছে। আমি মোট কথা অ্যাডেনিয়াম গাছ আমার অনেকটা লম্বা লম্বা হয়ে গেছে, তা আমি ভয়তে আমি কাটাই ছাঁটাই করছি না, যদি কাটাই ছাঁটাই করতে গিয়ে যদি মরে যায়, এই জন্য। সব ভিডিওর মতো আজকে আমি আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব।